পৃথিবীর সবচেয়ে নিচু স্থানে জীবনের চেয়ে মৃত্তিকা এখানে বেশি কথা বলে।
There's water here, but no life.
এই সমুদ্রের পানিতে জন্ম নেয় না কোনো শ্যাওলা, মরে যায় সব জীব।
ডেড সি, জল এত ভারী, মানুষের দেহ এখানে নিজের ওজন হারিয়ে ফেলে।
Where the earth's skin has cracked with time.
Dead সির তীরে প্রতিটি ধূলিকণা বহন করে হাজার বছরের ইতিহাস।
গল্প আছে, সডম ও গোমরাহর শাস্তি লুকিয়ে আছে এই সমুদ্রের তলায়।
প্রকৃতির দুই বিপরীত শক্তি, বালি আর লবণ, এখানে প্রতিনিয়ত সংঘর্ষে লিপ্ত। বছরে বছরে কমছে জলের গভীরতা। ডেড সি মরছে নিঃশব্দে। ডেড সি একটি বিস্ময়, একটি নীরব ইতিহাস, যা প্রতিদিন হারিয়ে যাচ্ছে।